আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি দেশব্যাপী বিদ্যুৎ এর জাতীয় গ্রিড পরিচালনা, সংরক্ষণ, উন্নয়ন কাজে নিয়োজিত। পাওয়ার গ্রিড এ নিয়োগযোগ্য পদের বিপরীতে নিম্নবর্ণিত পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার আটটি পদে নিরানব্বই জন লোক তারা নিয়োগ দিবে। তো দেখেন, প্রথম যে পদ সেটা হলো জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব অডিট। এখানে আটতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং চাকরি বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা দিয়ে সুবিধা দিয়ে প্রাপ্য হবেন। এই পদে দুইজন লোক নিবে এবং এই পদের শিক্ষাগত যোগ্যতা ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স বা ফাইন্যান্স এন্ড ব্যাংকিং এআইএস বিষয়ে স্নাতক, বিবিএ, বিবিএস ডিগ্রি থাকতে হবে এবং গ্রেডিং পদ্ধতিতে সিজিপিএ ফাইভ এর মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ এবং ফোর স্কেলে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। প্রচলিত পদ্ধতিতে শ্রেণী বিভাগ উত্তীর্ণ প্রার্থীদের কমপক্ষে দ্বিতীয় শ্রেণী থাকতে হবে এবং কম্পিউটার কাজে আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। দুই নম্বরের যে পদ জুনিয়র হিসাব সহকারী, এখানে এগারোতম গ্রেডে দুইজন লোক নিবে এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা accounting, finance finance and banking A I S বা বিষয়ে বিবিএ, বিবিএস সমান ডিগ্রি থাকতে হবে এবং গ্রেডিং স্কেলে আপনার five scale two point eight two এবং four scale two point five two point two five পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে আপনাকে দক্ষ থাকতে হবে। তিন নম্বর যে পদ জুনিয়র ব্যক্তিগত সচিব, এগারোতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং ছয় জন লোক নিবে শুধু এই পদের জন্য এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি এবং গ্রেডিং পদ্ধতিতে ফাইভ স্কেলে টু পয়েন্ট এইট টু এবং ফোর স্কেলে টু পয়েন্ট টু ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার আপনার দক্ষ থাকতে হবে। চার নম্বরে যে পদ জুনিয়র প্রশাসনিক সহকারী অথবা জুনিয়র প্রশাসনিক সহকারী কাম কুম ভান্ডার সহকারী, এখানে এগারোতম গ্রেডের বেতন প্রদান করা হবে এবং এই পদে চারজন লোক নেবে তারা এবং এই পদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস এবং কম্পিউটারে ব্যবহার দক্ষ থাকতে হবে এবং আপনার জিপিএ ফাইভ স্কেলে টু পয়েন্ট এইট টু এবং ফোর স্কেলে টু পয়েন্ট টু ফাইভ পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং পাঁচ নম্বরের যে পদ জুনিয়র নিরাপত্তা পরিদর্শক, এগারোতম গ্রেডে আপনাকে বেতন দিবে এবং এই পদে চারজন লোক নিবে তারা এবং এই পদের শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ে কমপক্ষে স্নাতক পাস, ইউজিসি কর্তৃক কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস এবং গ্রেডিং পদ্ধতিতে ফাইভ স্কেলে টু পয়েন্ট এইট টু এবং ফোর স্কেলে টু পয়েন্ট টু ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং সামরিক বাহিনীর নন কমিশন অফিসারের প্রশিক্ষণ ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পর্যন্ত। এবং ছয় নম্বরে যে পদ কেয়ারটেকার, এখানে তারা একজন লোক নেবে কেয়ারটেকার পদে, চোদ্দতম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে এবং এইচএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ফাইভ স্কেলে টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অনভিজ্ঞ প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং সাত নম্বরে যে পদ স্টেশন অ্যাসিস্ট্যান্ট, এখানে তারা তিরিশ জন লোক নিবে স্টেশন অ্যাটেন্ডেন্ট পদে, এখানে তারা পনেরোতম গ্রেডের লোক নিবে এবং এসএসসি পাস হলে কিন্তু আপনি স্টেশন অ্যাটেন্ডেন্ট পদে আবেদন করতে পারবেন এবং এসএসসিতে আপনার পয়েন্ট থাকতে হবে জিপিএ ফাইভ স্কেলে টু পয়েন্ট থাকতে হবে। এবং আট নম্বরে যে পদ নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরী পদে আপনার পঞ্চাশ জন লোক নিবে, পনেরোতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে এবং এসএসসি পাস পেয়ে আপনার উত্তীর্ণ হতে হবে, এসএসসি অথবা দাখিল পাস হলে হবে এবং জিপিএ টু ফাইভ স্কেলে টু পয়েন্ট থাকতে হবে। এবং সামরিক অসামরিক সশস্ত্র বাহিনী, বিজিবি, পুলিশ, আনসার নিয়োজিত সদস্য অগ্রাধিকার প্রদান করা হবে এবং উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি এবং প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এই যে আটটি পদ, এখানে আটটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই মানতে হবে। শর্তগুলো হলো আগ্রহী প্রার্থীকে অনলাইনে মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন ফর্ম নির্ধারিত স্থানে ছবি তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে তা সংযুক্ত করতে হবে এবং আপনার আবেদন করার জন্য এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইট হলো power grid dot gov dot B D. উল্লেখিত নির্ধারিত লিঙ্কের মাধ্যমে আপনারা সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে বাইশে মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাকে আবেদনটা সম্পন্ন করতে হবে। এবং আবেদন ফি, সাধারণ প্রার্থী আবেদন ফি সাধারণ যারা আছে তাদের ক্ষেত্রে ক্রমিক এক নংয়ের জন্য টেলিটক সার্ভিসের মাধ্যমে দুইশো তেইশ টাকা, দুই নং থেকে পাঁচ নং একশো আটষট্টি টাকা এবং ছয় থেকে আট নংয়ের জন্য আট ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ চাকরি প্রদান করতে হবে। এবং আবেদন ফি অনগ্রসর নাগরিক অর্থাৎ যারা ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তাদের জন্য এক থেকে আট নং পদের জন্য শুধু ছাপ্পান্ন টাকা, শুধু তাদের ক্ষেত্রেই। এবং প্রার্থী বয়স বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবং আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই সবগুলো শর্ত ভিডিওটা পজ করে সবগুলো শর্ত পড়বেন, ভালোভাবে সবগুলো শর্ত পড়ে বুঝে শুনে, হ্যাঁ, এবং নিয়োগটার সময় খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।